বা নিজে না গে রদ করে না এখন শ্রেণী একানো কেন আর কান মা বেগেলে একাই আর এস আছে কেন কেন লাইন বাড়ে প্রলাবাড়ে প্রায় দেড় ঘন্টা পথ পাড়ি দিয়ে অবশেষে মিয়ানমারের চালিডং এলাকায় টিম নিউজ টোয়েন্টি সেখানেই দেখা মেলে রোহিঙ্গার সলিউডারিটি অর্গানাইজেশন আর সশস্ত্র সংগঠন রোহিঙ্গার ডিফেন্স ফোর্সে লড়াইয়ে মধ্যে পাঁচটি ক্যাম্প দখলে নিয়েছে তারা যুদ্ধে জিতলে বাংলাদেশে আশ্রিত সব রোহিঙ্গা ফিরতে পারবে রাখাই নেই জাতুগুলোর রোহিঙ্গা বাংলাদেশে আর অন্য দেশে আছে যেতুগুলো রোহিঙ্গা আছে আমাদের দেশে আমরা সবাইকে এখানে আনি মানে ইয়া করার জন্য আর কি আমাদের রোহিঙ্গিয়া যার জায়গা তারে দিয়ার জন্য জীবিকা না পাতো পলা বাসাগা বেঙ্গলে একাইফে আড়ে সোগা আগ্রি দিয়া প্রভারে সরুবৃগে বেঙ্গলে একাইফে আড়ে সোগা আড়ে কাটে টাকা না পোসেঙ্গো ফিংলো রাথা বাজে সরুবৃগে

ရဲ့ဘီခကနာကတော့ပလာပါစကကျွန်တော်တို့အရန်ပေါက်ခအာရခတက်တောကိုကျွန်တော်တို့ rent လုပ်မယ့်လေပါဆိုလို့ပြခဲ့အခုကျွန်တော်တို့အာခတက်တောကိုတည်နေပေးတယ်ဆိုမယ့်နေပါတယ်ဆိုလို့ပြခဲ့ကျွန်တော်တို့အာရခနိုင်ငံကအာရခတက်တောကိုကျွန်တော်တို့ရှာချလောင်းလော်လာဖို့ဆိုလို့ပြခဲ့ပေါ်လာပါတယ်ကျွန်တော်ကဒီမြခဒီပီဒီချွဲမှာဆုံးဖြတ်ပါတယ်အာရခပီဇာဗီဇာပေါအားလုံးသုံးကုန်တာတော့ပါ